আসসালামু আলাইকুম, welcome back to my daily life vlog. Good morning everyone. Summer চলে এসেছে, তো এখন একদম সকাল হতে না হতে ঘর রোদের আলোতে ভরে যায়, আর রোদটাও খুব ভালো পড়ে, সেই কারণে আমি পর্দা দিয়ে একদম ঢেকে রাখি আয়ানের ঘুমাতে যাতে প্রবলেম না হয়। আর আজকে যখন সকালে ঘুম থেকে উঠেছি তখন আয়ান আমার সাথে ঘুম থেকে উঠে গিয়েছে। আমি এখানে সকালে নাস্তার চায়ের জন্য পানিটাকে দিয়ে নিলাম, আর পাশাপাশি আয়ানের নাস্তাটা রেডি করে নিচ্ছি। চা না খেলে আমার দিন শুরু হয় না, নিজেকে পাগলের মতোই লাগে। আর চায়ের লিকার একটু করা না হলে চা খেতে একদমই মজা লাগে না, সে কারণে চায়ের পানিটাই আমি আগে দিয়ে নিয়েছি। আয়ানের নাস্তায় আজকে ওটস দেব দুধ কলা দিয়ে, তো সেই জন্য আগে সেটা প্রিপেয়ার করে নিচ্ছি। আমি এখানে নাস্তা বানাচ্ছি ওর, আর ও আমার পাশে এখানে খেলাধুলা করছে। দু একদিন পর যেহেতু রোজা, তো আজকে বেশ অনেক কিছু কাজ আছে। রোজার প্রিপারেশন মানে তো শুধু ইফতারের প্রিপারেশন নিয়ে রাখাটাও না, আমার মনে হয় ঘর গুছিয়ে রাখাটা, ক্লিন করাটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। একদম ডিপ ক্লিন করাটা এই টাইমে আমি মনে করি খুব বেশি ইম্পর্ট্যান্ট, কারণ রোজা রেখে ডিপ ক্লিন করাটা খুবই টাফ এবং সেই সাথে অন্য সব কিছুর সময় মেনটেন করাটা একটু টাফ হয়ে যায়। রোজা আসার আগে এই ডিপ ক্লিনটা করে ফেলা খুবই ভালো, আর এটা আমাদের বাসায় সবসময় করা হয়। অ্যান্ড সারপ্রাইজিংলি আমার যে হেল্পিং হ্যান্ড আছে তিনি ছুটিতে আছেন তার বাচ্চার একটু সমস্যার কারণে, সো আমি আর আম্মু মিলেই সব কিছু গুছিয়ে ফেলবো। আয়নের নাস্তা অলমোস্ট রেডি, তো এখানে আমি আমাদের নাস্তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। মানে আমি আর আম্মু সকালবেলা রুটি খাই, আমাদের বাসায় সবাই সকালে রুটিই খায়, তো এখানে রুটিটা প্রিপেয়ার করে নেব। আমি একটা রুটি খাই, আম্মু দুইটা রুটি খায়, তিনটা রুটির কাজ আর কি। নাস্তা রেডি করে নিয়ে এসেছি, আর আয়ানও রুটি খেতে এসেছে। রুটি ছিঁড়ে এমনভাবে মুখে দেয় যেন সে কত খায় কত খাবে, কিন্তু তার খাওয়া দাওয়ার অবস্থা তার এখন দেখলেই বোঝা যায়। সিজনটা যখন চেঞ্জ হয়, মানে এখন তো আবার শীত যে গরম আসছে, সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তাও খুব বেশি না। এই সময়টা আমার মনে হয় মুখে রুচি একদম খারাপ হয়ে যায়, স্পেশালি বাচ্চাদের। মানে আয়নের ক্ষেত্রে আমি এটাই দেখি যে যখনই সিজনটা চেঞ্জ হয়, ওয়েদার চেঞ্জ হয়, ওর রুচির অবস্থা খুব খারাপ হয়ে থাকে। বাচ্চাটা আমার একদম শুকায় গেছে, খেতেই চায় না। এখানে আমি বাচ্চার জামা কাপড়, আয়নের সব জামা কাপড় রিঅর্গানাইজ করছিলাম। এখন শীতের সব জামা কাপড় উঠিয়ে রেখে গরমের কাপড় আমি বের করেছি এবং সেগুলো সব সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। এই যে এই কাজগুলো আসলে রোজা রেখে করাটা খুবই মুশকিল, তাই আমি এগুলো আগে থেকে সব কিছু গুছিয়ে রাখছি। আমি এখানে ওর জামা কাপড় গুছাবো, আর ও আমাকে একটা বল দিয়ে গেছে যেন ওর বলটা এখানেই থাকে। আজকাল আবার রাতে সে ঘুমানোর সময় পুতুল নিয়েও ঘুমায়, মানে তার বাবু, বাবুকে নিয়ে এসে ঘুমাবে। আয়নকে দুপুরে গোসল করিয়ে দেওয়া হয়েছে, আর আমি ওর মাথা আঁচড়ে দিয়েছি, সেজন্য সে তার পুতুলেরও মাথা আঁচড়ে দিচ্ছে। তা এক এক সময় এক একটা পুতুল নিয়ে তার বাবু দিন চলে। এরপর আম্মু এখানে দুপুরে রান্না করছিল। তো আয়নের রান্নাটা মানে আয়নের দুপুরে খাবারটা বসিয়ে দেওয়া হয়েছে। আয়নের দুপুরে আজকে সবজি আর মাছ, আর এখানে আব্বুর জন্য মাছ রান্না করা হচ্ছে। গতকালকে আম্মু ছোট মাছ দিয়ে চচ্চড়ি করেছিল এবং ওটা খেতে বেশ মজা লেগেছে। আমি বলেছিলাম খুব মজা হয়েছে, আবার করবে। তো নেক্সট দিনই আবার আম্মু ছোট মাছের সেই চচ্চড়িটা করছে, এটা খেতে খুব খুব মজা হয়েছে। আয়নের রান্না শেষ হয়ে যাওয়ার পরে আমি ওকে দুপুরে খাবারটা খাইয়ে দিচ্ছি। ওর সব কিছু খুব টাইম মেনটেন করে করতে হয়, না হলে প্রবলেম এটাই হয় যে ও পরে আর সেটা করতে চায় না, মানে টাইম পার হয়ে গেলেও খেতে চায় না। ওকে খাওয়াই আমি একদম ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এরপর আমি আর আম্মু বসে খাচ্ছিলাম। এমন যদি হয় যে আমি খাবারটা খেয়ে দেন আয়ানকে ঘুম পাড়াবো, তাহলে অনেকটা সময় লেগে যায়, তারপর ও ঘুমাতে চায় না, আর মানে মেজাজটা একটু খিটখিটে হয়ে যায়। তাই আমি ওকে একদম ঘুম পাড়িয়ে দেন দুপুরে খাবার খাই আমি আর আম্মু বসে। অ্যান্ড যখন আমরা বসে বসে খাবার খাই, আমরা তখন ওই যে রূপকথার গল্পের যে কার্টুনগুলো আছে সেগুলো দেখতে থাকি আর খাই। এরপর আমি একটু কফি খাচ্ছিলাম। বিকেলবেলা আব্বু ফোন করে বলল যে বাজার করতে যাবে। গত দুই মাস আব্বুর কোনো অফ ডে ছিল না, বাজার করাটা সেভাবে পসিবল হয়ে ওঠেনি। শবে বরাতের পরদিন যেদিন অফ ছিল সেদিন অন্য সব কিছুও বন্ধ ছিল, তো বাজার করা একদমই পসিবল হয়ে উঠছিল না আব্বুর। সো আজকে কোনোভাবে ম্যানেজ করে দেন বিকেলবেলা আব্বু ফোন করলো, আমরাও গেলাম। মেইনলি আব্বু আর আম্মু যাওয়ার কথা ছিল, কিন্তু আব্বু বলল যে মি ভাইকেও নিয়ে আসো, বাজার করবো, একসাথে ঘুরবো। রোজার বাজার দেন সব কিছু একসাথে বাজার করা হয়েছে। আর এই যে দুই ভাই তারা ঘুরে ঘুরে দেখতেছে কোনটা নিবে কোনটা নিবে না।
আয়ান খুব স্ট্রবেরি খেতে চাচ্ছিল, তো ওকে স্ট্রবেরি নিয়ে দিয়েছি, বাট bangladesh এর স্ট্রবেরিটা টক, মানে আমি তো স্ট্রবেরি bangladesh এ যতগুলো কিনে খেয়েছি টক, আমার কাছে সেজন্য খেতে খুব বেশিটা ভালো লাগে না। মেবি বাইরের কান্ট্রির স্ট্রবেরিগুলো খুব মিষ্টি হয়। আর আজকে বাজারে বেশ ভালোই ভিড় ছিল, ডেফিনেটলি সবাই রোজার বাজার করবে, রোজার প্রস্তুতি নিচ্ছে সবাই। বাসায় ফিরে আয়ান খেলাধুলা করছিল, আর এখানে আম্মু পিঠা বানাচ্ছে, দুধ পুলি পিঠা। শীত চলে গেছে কিন্তু আমাদের পিঠা খাওয়া শেষ হয়নি। আর অন্য সব পিঠার থেকে আমার মানে যেহেতু শীতের মধ্যে পিঠা খেতে খুব মজা লাগে, পিঠা বানায় আম্মু, কিন্তু আমার এই পিঠাটা খেতে খুব বেশি মজা লাগে। আর গ্রামে যখন যাই তখন চিতই পিঠা আমার খেতে খুব ভালো লাগে, কারণ চাচিরা খুব মজা করে হাঁসের মাংস ভুনা করে, নিজেদের পালা হাঁস আর অনেক পেঁয়াজ দিয়ে ভুনা করে, সেটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আম্মু এখানে দুধ পুলি পিঠা বানাচ্ছে, নারিকেল নাড়ুর নাড়ু বানায় সেরকম একটা মিক্সচার করে নিয়েছে, গুড় দিয়ে আর নারিকেল কুচি দিয়ে, আর এইভাবে করে এক এক করে সব বানিয়ে নিচ্ছে। দুধটা জাল দিয়ে তারপর চুলাটা অফ করে রাখা হয়েছিল। কিছুক্ষণ নর্মাল হওয়ার পরে আমি এখানে গুড়টা মিক্স করে দিয়েছি, খেজুরের গুড় যেটা মিক্স করে দেওয়ার পরে পুরোটা ভালোভাবে মিক্স করার পরে হচ্ছে চুলার আঁচটা আমি জ্বালিয়ে দিয়েছি। এতে হচ্ছে অনেকেই বলে যে দুধের মধ্যে গুড় দিলে ফেটে যায়, এই প্রসেসটা ফলো করলে হচ্ছে দুধটা ফেটে যাবে না। তো এখানে আমি যে এখন চুলা অন করে দিলাম গুড়টা প্রপারলি মিক্স করার পরে, তো এর ফলে আর দুধটা ফাটবে না এবং ভালো থাকবে। আর আমি পাশাপাশি একটু নারকেল খাচ্ছিলাম, এটা আমার খেতে খুব ভালো লাগে। এরপর যখন আবার দুধটা একটু গরম হয়ে আসছে তখন হচ্ছে আম্মু সব পিঠাগুলো দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে পুলি পিঠার পাশাপাশি আম্মু আবার একটু সেমাই পিঠা বানিয়েছে, যেটা হাতে বানায়, সেটা অল্প কিছুটা। এখন ওই সেমাই পিঠাগুলো দিয়ে দেওয়া হলো। আর এটা কিছুক্ষণ একটু জাল হবে, মানে পিঠাগুলো সেদ্ধ হবে প্রপারলি। এটা পরাই যে আমি খাচ্ছিলাম, এটা খেতে এত মজা হয়েছে, মানে পিঠা তো মজা হয়েছেই, আর এই রসটা মানে এই দুধের যে শিরাটা বা গ্রেভিটা যাই হোক, এটা খেতে যা মজা হয়েছে, মুখে লেগে থাকার মতো, একদম ঘন, টেক্সচারটা খুবই মজার, আর দুধটা তো ভালো ছিল বলে আরও বেশি মজার। আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে সবাই। আল্লাহ হাফেজ।